মৎস্যজগতে সকল মৎস্যকন্যা, মৎস্যপুত্র আর অন্যান্য সকলেই বসবাস করে। মৎস্যরাজা ছিল তিন কন্যা, হীরকমালা, মণিমালা আর ছোটটি মুক্তামালা। সকলেই ছিল অপরূপ রূপের অধিকারী। বাবা, আমি ছোট থেকেই আপনার এই রাজমহলে বেড়ে উঠেছি। আপনি আমার কোনো ইচ্ছাই অপূর্ণ রাখেননি। কিন্তু আজ আমি আপনার কাছে একটি বিশেষ আবেদন নিয়ে এসেছি।
বলো আমার ছোট কন্যা, তোমার কি আবদার আমার কাছে?
বাবা, আমি পানির উপরের জগৎটাকে দেখতে চাই, আমার বড় দুই বোনের মতো।
এটা সম্ভব নয়।
কেন বাবা, কেন? আমি কেন বাইরের জগৎ দেখতে পারবো না? আমার বড় দুই বোন তো বাইরের জগৎ দেখতে পারে। তারা যখন পারে তাহলে শুধু আমি কেন পারি না?
তোমার জন্য বাইরের জগৎটা খারাপ, ওখানকার মানুষেরা তোমার ক্ষতি করবে।
বাবা, আমি মানুষদের কাছে যাব না। আমি শুধু রাতে একটিবারের জন্য ওই জগৎটাকে দেখতে যাব। মুক্তামালার কথা ফেলতে না পেরে মৎস্যরাজ রাজি হলেন।
আচ্ছা, তুমি যেতে পারো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমার বয়স যখন 18 হবে তুমি ঠিক তখনই যেতে পারবে, তার আগে না।
ঠিক আছে বাবা। মুক্তামালা সেখান থেকে চলে আসলো আর মনে মনে বলতে লাগলো, আহ, আমার জন্মদিনের আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, আর তারপরেই আমি পানির জগতের বাইরে যেতে পারবো। ইস, কি মজা! দেখতে দেখতে মুক্তামালার 18তম জন্মদিন চলে আসলো। মুক্তামালার চেয়ে আর বেশি যেন আজকে কেউই খুশি না। কিন্তু এই দিকে মৎস্যরাজার মাথায় দুশ্চিন্তার ছাপ দেখা যাচ্ছে, যা একদমই স্পষ্ট। বাবা, আজ আমার 18তম জন্মদিন। আমি তো আজ পানির উপরে জগৎটাকে দেখতে যেতে পারি, তাই না?
হ্যাঁ মা, তুমি যেতে পারো, কিন্তু খুব সাবধানে থাকবে।
ঠিক আছে বাবা।
কি সুন্দর বাইরের এই জগৎটা, এত সুন্দর! বাবা, ইস, বাবা যে কেন আমাকে এতদিন আসতে দিল না। এই শান্ত সমুদ্রের নীল রাশির জল, সাথে চাঁদের মিষ্টি জ্যোৎস্না, আহ, আর বাতাসের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করছে। মনে হচ্ছে আমি যেন কোনো স্বপ্নে ভাসছি। মুক্তামালা পানির উপরে পাথরের উপর বসে মনে মনে হাজারো স্বপ্ন বুনছে। কি সুন্দর বাঁশির সুর, বাঁশির সুরে যেন মন রাঙিয়ে দিচ্ছে। কিন্তু আশেপাশে তো কাউকেই দেখছি না। কোথা থেকে আসছে এত সুমধুর কণ্ঠস্বর? মুক্তামালা চারিপাশে তাকিয়ে দেখতে পেল ছোট্ট একটা নৌকায় একজন ছেলে বাঁশি বাজাচ্ছে। বাবার আদেশ অমান্য করেই সেখানে চলে গেল মুক্তামালা। ছেলেটা মুক্তামালাকে দেখে প্রথমে ভয় পেয়ে গেল।
কে কে তুমি?
ভয় পেও না, আমি মুক্তামালা, মৎস্য জগতের ছোট্ট রাজকন্যা। আমি তোমার কোনোই ক্ষতি করব না।
আসলেই আসলেই তুমি মৎসকন্যা?
হ্যাঁ, এই দেখো আমার লেজ আছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম নীল। আমার খুব ইচ্ছে ছিল মৎসকন্যা দেখার, আজ সেই ইচ্ছাটা আমার পূর্ণ হলো।
কিন্তু তুমি এত রাতে এখানে কি করছো?
আমার খুব মন খারাপ হলে রাতে এখানে আসি আর বাঁশি বাজাই।
তাহলে আজ তোমার মন খারাপ?
হ্যাঁ, এই দিনে আমার খুব কাছের একটা বন্ধুকে আমি হারিয়েছিলাম, যে আমার বাবা মা মারা যাওয়ার পর আমার খুব খেয়াল রেখেছিল।
মুক্তামালার এই কথা শুনে অনেক খারাপ লাগলো, তাই নিজের হাত বাড়িয়ে দিয়ে বলল, চলো আজ থেকে আমরা বন্ধু হই। এই কথা শুনেই নীলের মুখ হাস্যোজ্জ্বল হয়ে উঠল।
তাহলে আজ থেকে আমরা দুইজন বন্ধু।
দুজনের মধ্যে কিছুক্ষণ গল্প হলো। তাহলে আজ আসি বন্ধু, কাল আবার এই সময়ই আমাদের দেখা হবে। তুমি এই সমুদ্রের তীরে এসে আমার নাম ধরে তিনবার জোরে জোরে ডাকলেই আমি চলে আসব তোমার সাথে গল্প করতে। এই বলার পরেই মুক্তামালা বিদায় জানালো। পরের দিন রাতে
মুক্তামালা মুক্তামালা ডাকছি তোমায় কাছে, বন্ধু তোমার কাছে আমার বলার কিছু আছে।
তখনই মুক্তামালা চলে আসে। কেমন আছো বন্ধু? আমি তোমার জন্য একটা উপহার এনেছি।
কি এনেছো দেখি?
চোখ বন্ধ করো।
এটা তো একটা ঝিনুক।
আগে ঝিনুকটা খুলে দেখো কি আছে এর ভেতরে।
এটা তো একটা লকেট।
হ্যাঁ, এটা সব সময় তোমার কাছেই রাখবে, তাহলে আমি সব সময় তোমার খবর পেয়ে যাব।
ঠিক আছে বন্ধু, আমি কখনো এটা আমার কাছ ছাড়া করব না।
এইভাবেই প্রায় প্রতিদিন মুক্তামালা আর নীলের দেখা হয়, তাদের দুজনের গল্পও হয়। তাদের ভিতরের বন্ধুত্বটা আরও গভীর হতে থাকে। হঠাৎই একদিন এক জ্যোতিষী নৌকা করে ওই পথ দিয়েই যাচ্ছিল। সে মুক্তামালাকে দেখেই চিনতে পারল, আর তখনই মুক্তামালা আর নীলকে দেখেই একটা দুষ্টু বুদ্ধি তার মাথায় আঁটল। এরই মধ্যে মৎস্যরাজকে তার এক দাসী এসে খবর দিল, মুক্তামালা এখন প্রতিদিন রাতেই বাহিরের জগতে যায় আর একটা মানুষের সঙ্গে কথা বলে। এই কথা শুনেই মৎস্যরাজা বেজায় খেপে গেল মুক্তামালার উপর।
মুক্তামালা, তুমি নাকি এখন প্রতিনিয়ত বাইরের জগতে যাচ্ছ আর একটা মানুষের সাথে কথা বলছো?
জি বাবা, কিন্তু বাবা সব মানুষ খারাপ হয় না। নীল ছেলেটা অনেক ভালো এবং ও আমার খুব ভালো একজন বন্ধু।
মানুষরা কখনো ভালো হয় না। তারা আমাদের মৎস্য জগতের মৎস্যদের সাথে মিশে শুধু তাদের স্বার্থ হাসিল করার জন্য, বুঝেছ?
বাবা, আপনি আমার কথাটা একবার একবার একটু বোঝার চেষ্টা করুন। আমি
খামোশ! আজ থেকে তুমি এই রাজমহলের বাইরে যেতে পারবে না, এটা আমার আদেশ। যাও এখান থেকে।
মুক্তামালা কিছু বলতে না পেরে ওইখান থেকে চলে গেল তার নিজ কক্ষে। আর তার কক্ষে বসেই সে কাঁদতে লাগলো। পরের দিন নীল এসে মুক্তামালার নাম ধরে জোরে জোরে ডাকতে লাগলো।
মুক্তামালা মুক্তামালা ডাকছি তোমায় কাছে, বন্ধু তোমার কাছে আমার বলার কিছু আছে।
মুক্তামালা বুঝতে পারল নীলের কোনো না কোনো বিপদ হয়েছে। বাবার আদেশ অমান্য করেই মুক্তামালা চলে গেল পানির উপরের জগতে। আমি চলে এসেছি, তোমার কি কোনো বিপদ হয়েছে? এদিকে জ্যোতিষী নীলকে আটকে ধরে রেখে দিয়েছে।
নীলের কোনো বিপদ হবে না যদি তুমি আমার কথা শোনো মৎস্যকন্যা।
মুক্তামালা, তুমি চলে যাও এখান থেকে, তোমার ক্ষতি করবে এই জ্যোতিষী।
তোমাকে এই বিপদে রেখে আমি কোথাও যাব না।
এই তো ভালো মেয়ে, তাহলে আমি যা চাই তাই দিয়ে দাও। ভালোই ভালোই, তাহলে নীলের কোনো ক্ষতি হবে না, আমিও কোনো ক্ষতি করব না।
কি চাও তুমি?
মুক্তা চাই আমি, মুক্তা।
এ আবার কি এমন কঠিন চাওয়া? দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য বড় একটা মুক্তা এনে দিচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও মুক্তমালা, আমার সবচেয়ে দামি মুক্তা কোহিনূর লাগবে।
কোহিনূর মুক্তা? এই মুক্তা আমি কোথায় পাবো?
একটু ভাবো মৎস্যকন্যা, এই কোহিনূর তুমি কোথায় পাবে?
আমাদের কোষাগারে তো এমন কোনো মুক্তাই নেই।
কিন্তু আমি জানি এই কোহিনূর কোথায় আছে।
তুমি আমাকে বলো এই মুক্তা কোথায় পাওয়া যায়, আমি এখনই তোমার জন্য নিয়ে আসছি।
আমার সামনে উপস্থিত রয়েছে সেই মহামূল্যবান কোহিনূর মুক্তা, যার আশায় এত বছর আমি ছিলাম।
আমি বুঝতে পারছি না তুমি কি বলতে চাচ্ছ।
18 বছর বয়সে তোমার মৃত্যু কোনো এক মানুষের হাতে হলে সেই মানুষ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আর ধন সম্পদের অধিকারী হবে। আর তোমার মৃত্যুতে সৃষ্টি হবে সেই কোহিনূর মুক্তা। আর এই কোহিনূর মুক্তা যার কাছে থাকবে তার আয়ু হবে বহু বছর।
এই জন্যই বাবা আমাকে নিয়ে সবসময় ভয় পেতেন, সবসময় আমাকে মানুষদের কাছ থেকে দূরে রাখতেন।
এখন তোমার মৃত্যু হবে আমার হাতে লেখা, আর আমি হব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানব।
আর ঠিক তখনই মৎস্যরাজা হাজির হয় সেইখানে।
তোর এই পরিকল্পনা কখনো সত্যি হবে না, কেননা আমি এই মৎস্য জগতের রাজা, এখনো বেঁচে আছি। তোর মতো এই মানুষ এই কোহিনূর মুক্তা পেলে আরো অপব্যবহার করবে, আর আমি বেঁচে থাকতে এটা কখনো সম্ভব না।
এই বলেই মৎস্যরাজা তার লেজের মাধ্যমে পানিতে একটা জোরে বাড়ি দিলেই সারা সাগর উত্থাল পাথাল শুরু করে দেয়, আর সকলেই পানির নিচে মৎস্য জগতে চলে যায়।
এই হলো আমার রাজ্য, আমার ইচ্ছা মতো সব হয় এখানে। আর তোর এত কোহিনূর মুক্তা শখ না, তোকে আমি কালো পাথর বানিয়ে দিব। না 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 না, আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো আর এমন কাজ করব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দিন মহারাজ, মহারাজ।
কথা শেষ হওয়ার পরপরই জাদু দ্বারা জ্যোতিষীকে কালো পাথরে পরিণত করা হলো, আর কালো পাথরের তো কোনো মূল্যই নেই। আমাকে আপনি ক্ষমা করে দিন, আপনার কথার অমান্য করেছি আমি। আমাকে যা শাস্তি দিবেন আমি তাই মাথা পেতে নেব মৎস্যরাজ।
আর কোনোদিন তুমি আমার কথার অবাধ্য হবে না, এটাই তোমার শাস্তি।
ঠিক আছে বাবা।
আমাকে ক্ষমা করে দিন মৎস্যরাজ, জ্যোতিষী আমাকে বাধ্য করেছিল মুক্তমালাকে ডাকতে, তাই আমি ডেকেছিলাম মুক্তমালাকে।
আমি জানি তুমি একটা ভালো ছেলে, তুমি অন্য মানুষদের মতো নও। তুমি চাইলে আমাদের সাথে এই মৎস্য জগতে থাকতে পারো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মহারাজ, আমি আজ থেকে এখানেই থাকব।
কি মজা! আজ থেকে আমার বন্ধু আমার সাথেই থাকবে, আমাদের এই জগতেই থাকবে। তাহলে তো আর আমার ওই জগতে যাওয়ার কোনো দরকারই নেই। এইভাবেই নীল মৎস্য জগতেই থেকে গেল অন্যান্য মৎস্যদের সঙ্গে।